ভাই, শরীয়তের অ্যাকচুয়াল হুকুম অনুযায়ী কার্যত দাড়ি রাখা ফরজ। শরীয়তের অ্যাকচুয়াল হুকুমটা হলো অজেব, আর এই অজেব কাজটা বাস্তবে রূপায়ণ করা এটা ফরজ। এই জন্য কোন কোন কেতাবে দাড়ি রাখা ফরজ বলা হয়েছে, কোন কোন কেতাবে দাড়ি রাখা অজেব বলা হয়েছে। আর আম ভাবে আমরা বা অনেকে বলে দাড়ি রাখা সুন্নাত। কথা বুঝে আসছে? জি। কিন্তু অ্যাকচুয়াল সুন্নত বলতে এই এই লক্ষ্যে যে নবী রেখেছেন, কিন্তু নবী যেটা রেখেছেন ওটা ওই ফরজ অজেবের দরজায় রেখেছেন। নবী রেখেছেন সুন্নত আলাদা, কিন্তু মূল হুকুমটা ফরজ। এখন আমাদের দেশে ঘরে কাজের দায় হোক, বয়সের তারতম্যে হোক, অনেকে নামাজ কালাম পড়ে, ধর্ম মহব্বত করে, অথচ দাড়িটা রাখতে পারিনি। এরম লোক আছে না নাই? জি, আজ রাখিনি কাল রাখতে পারে, আশা রাখা যায়, আশা রাখা যায়। ভাই, ও পর্যন্ত ও পর্যন্ত গোনা হলো মাফির রাস্তা আছে। এখন যদি কেউ বলে দাড়ি রেখে লাভ কি, কিংবা তুই দাড়ি রেখে কি পেয়েছিস, ভাই এইটা একদিকে কোরআনের হুকুম লঙ্ঘন হচ্ছে, আর একদিকে নবীর আমলের বিপরীত কথা চাপানো হচ্ছে। তোমার ইমানটাই গেছে। ও বেচারা দাড়ি রাখেনি, নামাজ পড়ে, আলেমকে ভক্তি করে, রোজা রাখে, অজন জেকের আজগার করে, ও দাড়ি না রাখার গোনাটা হচ্ছে আল্লাহ চাইলো ক্ষমা চাইলে একদিন মাপ পেয়ে যাবে, কিন্তু তোমার সর্বনাশ, তোমার ইমানটাই ধ্বংস হয়েছে। সুতরাং এই ওই এই পর্যন্ত যত আমল করেছিলে সব ধ্বংস। নতুন করে যদি তওবা পড়ে, নতুন করে ঈমান আইনে আবার যদি কিছুদিন বাঁচো, বাঁচিয়ে রাখে আল্লাহ, আর আমল করো, তাহলে তোমার ওই সামনের আমলগুলো পাবে খুঁজে, পিছনের গুলো শেষ। ব্যাপারটা কত কঠিন বোঝা গেছে? এই হ্যাঁ না বলেন, বোঝা গেছে? আমি এই প্রসঙ্গে আপনাকে একটা ঘটনা শোনাবো। একবার দরুদ শরীফ ভট্ট এদের সেই বেশি বলি না বলে দুটো হাফেজ হাফেজ এক দেড় ঘন্টা হয়ে গেল। এই ভাই সম্মানিত ভাইরা, একটা একটা করে যদি বলি, জি আপনি বলুন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে আপনারা জীবনে শুনে আছেন, আপনারা জীবনে শুনে আছেন যে ওমরের রাগ খুব, শোনেননি বাবা? হ্যাঁ, আর ওমর একটু তেরেস পরশ দেখলেই তা বলতি তলোয়ার তুলতেন। কেউ শুনেছেন না ওয়াজ নসিহতে? ওমরের কথাই হলো, হুজুর হুকুম দেন, ও ধড়ার গর্দান আলাদা করে দেয়। ওমর এরকম জালালি মেজাজের লোক ছিলেন ভাই। তো ওমরের এই কথার ওয়েট খুব বেশি, ওমরের গলার আওয়াজ রসুলের গলার আওয়াজের থেকেও বেশি। তো রসুল ওমরের কণ্ঠের আওয়াজ শুনে কষ্ট পেতেন, কিন্তু কিচ্ছু বলতেন না, কিচ্ছু বলতেন না। কিন্তু নবী পাকের মনের খবর আল্লাহ তো জানেন, জানে না যে ওমরের কথায় নবী কষ্ট পাচ্ছেন, এটা তো আল্লাহ জানেন। আমার আল্লাহ কোরআন নাজিল করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার খবরদার ও ঈমানদারেরা, কখনো তোমরা নবীর গলার আওয়াজের উপরে তোমাদের গলার আওয়াজ যেন বাড়িয়ে চাড়িয়ে বলো না। নিষেধাজ্ঞা করেছেন কে? আল্লাহ। এই যে নবীর গলার আওয়াজের উপরে আওয়াজ চড়াতে নিষেধ করেছেন আল্লাহ, আয়াতটি যখন নাজিল হলো তো রসুল আমভাবে বলে দিলেন। তো যে যা বুঝলেন বুঝলেন, সব থেকে গভীর বুঝে গেলেন হযরত ওমর। অন্য সাহাবারা আমার মতো গলার আওয়াজ করে কথা বলে না, আমার মতো চড়িয়ে কথা বলে না, যত চড়িয়ে কথা আমি বলি। আয়াত নাজিল হওয়ার পরে দেখতে পাওয়া গেল হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর গলার আওয়াজ একেবারেই দমে গেছে, একেবারেই নমনীয় হয়ে গেছে। এই আয়াত নাজিল হওয়ার পর থেকে যতদিন পর্যন্ত রাসূলুল্লাহ হায়াতে ছিলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু যত কথা বলতেন একবারে নবী বুঝতে পারতেন না, আবার বলতেন ওমর তুমি কি বললে, আবার বললেন ওমর, তা তখনও হয়তো নবীর বুঝে এলো না, তিনবার করে বলতে হতো ওমর তুমি কি বললে বলো, একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
কি বোঝা গেল? একটা নির্দেশেই নিজের অভ্যাসকে তিনি পূর্ণ একশো ডিগ্রি পাল্টে ফেলেছেন। যে আওয়াজ ছিল চড়া, সেই আওয়াজকে এতটা কমিয়ে ফেললেন, কিসে এতটা কমিয়ে ফেললেন যে প্রত্যেকটা কথা তিনবার করে জিজ্ঞাসা করে তবে নবীকে উদ্ধার করতে হতো। ভাই, আমার কথার আওয়াজে নবী কষ্ট পাবে? এই বেয়াদবি নবীর প্রতি সম্ভব না। ভাই, আশ্চর্য হয়ে যাবেন, এখানে হজ করা উমরা করা লোক অনেকে আছেন, কারণ নজরে এসছে কি আসেনি আমি জানি না। তবে ভাই, শরীয়তের অ্যাকচুয়াল হুকুম অনুযায়ী কার্যত দাড়ি রাখা ফরজ। শরীয়তের অ্যাকচুয়াল হুকুমটা হলো অজেব, আর এই অজেব কাজটা বাস্তবে রূপায়ণ করা এটা ফরজ। এই জন্য কোন কোন কেতাবে দাড়ি রাখা ফরজ বলা হয়েছে, কোন কোন কেতাবে দাড়ি রাখা অজেব বলা হয়েছে। আর আম ভাবে আমরা বা অনেকে বলে দাড়ি রাখা সুন্নাত। কথা বুঝে আসছে? জি। কিন্তু অ্যাকচুয়াল সুন্নত বলতে এই এই লক্ষ্যে যে নবী রেখেছেন, কিন্তু নবী যেটা রেখেছেন ওটা ওই ফরজ অজেবের দরজায় রেখেছেন। নবী রেখেছেন সুন্নত আলাদা, কিন্তু মূল হুকুমটা ফরজ। এখন আমাদের দেশে ঘরে কাজের দায় হোক, বয়সের তারতম্যে হোক, অনেকে নামাজ কালাম পড়ে, ধর্ম মহব্বত করে, অথচ দাড়িটা রাখতে পারিনি। এরম লোক আছে না নাই? জি, আজ রাখিনি কাল রাখতে পারে, আশা রাখা যায়, আশা রাখা যায়। ভাই, ও পর্যন্ত ও পর্যন্ত গোনা হলো মাফির রাস্তা আছে। এখন যদি কেউ বলে দাড়ি রেখে লাভ কি, কিংবা তুই দাড়ি রেখে কি পেয়েছিস, ভাই এইটা একদিকে কোরআনের হুকুম লঙ্ঘন হচ্ছে, আর একদিকে নবীর আমলের বিপরীত কথা চাপানো হচ্ছে। তোমার ইমানটাই গেছে। ও বেচারা দাড়ি রাখেনি, নামাজ পড়ে, আলেমকে ভক্তি করে, রোজা রাখে, অজন জেকের আজকার করে, ও দাড়ি না রাখার গোনাটা হচ্ছে আল্লাহ চাইলো ক্ষমা চাইলে একদিন মাপ পেয়ে যাবে, কিন্তু তোমার সর্বনাশ, তোমার ইমানটাই ধ্বংস হয়েছে। সুতরাং ওই এই পর্যন্ত যত আমল করেছিলে সব ধ্বংস। নতুন করে যদি তওবা পড়ে, নতুন করে ঈমান আইনে আবার যদি কিছুদিন বাঁচো, বাঁচিয়ে রাখে আল্লাহ, আর আমল করো, তাহলে তোমার ওই সামনের আমলগুলো পাবে খুঁজে, পিছনের গুলো শেষ। ব্যাপারটা কত কঠিন বোঝা গেছে? এই হ্যাঁ না বলেন, বোঝা গেছে? আমি এই প্রসঙ্গে আপনাকে একটা ঘটনা শোনাবো। একবার দরুদ শরীফ ভট্ট। ভাই।